বড় হোক কিংবা ছোট, ইলিশ তো ইলিশই। ইলিশ মাছের তুলনা শুধু ইলিশ মাছ। আমার কাছে মনে হয় অন্য যে কোনো মাছ না খেয়ে ইলিশ মাছ ছোট যদি তরতাজা হয় তবে সেটাও তৃপ্তি করে খেতে পারবো আমি। আসসালামু আলাইকুম। আজকে কতগুলো ছোট ছোট তরতাজা ইলিশ মাছ নিয়ে এসেছে। আমি বলেছি তরতাজা হলে ছোট হলেও যেন ইলিশ মাছ নিয়ে আসে, অন্য কোনো মাছ খেতে একদমই ইচ্ছে করছে না। সমুদ্রের পাড়ে থেকেও যদি ইলিশ মাছ খেতে না পারি কেমন আফসোস, তাই না? ক্যামেরাতে মাছগুলো হয়তো বড় মনে হচ্ছে, কিন্তু আসলে মাছগুলো বড় নয়, ছোট ছোট, তবে অনেক বেশি তরতাজা ছিল। ভাবলাম এই তরতাজা মাছ ফ্রিজে না রেখে রান্না করে ফেলবো আর সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। রান্নার জন্য আমি দুইটা মাছ কেটে নিয়েছি আর সেই মাছগুলো একদম হালকা ঝোল দিয়ে কম মশলায় রান্না করব, একদম ঘরোয়া উপায়ে। আশা করছি যারা কম মশলায় ইলিশ মাছ রান্না পছন্দ করেন তাদের কাছে তো রেসিপিটি ভালো লাগবেই। আর নর্মালি এভাবে রান্না করলে কিন্তু ইলিশ মাছ অনেক মজা হয়। তেলে ভেজে রান্নার তুলনা আমার কাছে মনে হয় ইলিশ মাছটা না ভেজে এভাবে রান্না করলেই সেটা ভালো। প্রথমে এক চিমটি পরিমাণ কালো জিরা দিয়েছি, এটা একদম অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে এখন এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে দিচ্ছি টমেটো। এখন কারো যদি ইলিশ মাছের সাথে টমেটো ভালো না লাগে সে দিবেন না, আমি অর্ধেকটা টমেটো দিয়েছি। তরতাজা মাছ না ভেজে রান্না করছি, একটু টমেটো দিলে ঝোলটা খেতে বেশি ভালো লাগবে। সামান্য একটু পানি দিয়ে নিয়েছি যেন মশলাগুলো দিলে পুড়ে না যায়। এ পর্যায়ে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া মিশানো দিয়ে দিয়েছি। এখন যারা জিরার গুঁড়া খান না ইলিশ মাছের সাথে তারা দিবেন না, আমি জিরা ধনিয়া একসাথে মিশিয়ে রান্না করি তাই একসাথেই দিয়ে দিয়েছি। আর এভাবে খেতে আমরা অভ্যস্ত। তারপরে সামান্য একটু পানি দিয়ে মশলাটা একদম তেল ওঠা ওঠা ভাব যতক্ষণ হয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে দেখেন ছোট হলো মাছগুলো কেমন তরতাজা। তরতাজা মাছ চিনার আর একটা উপায় আছে, মাছগুলো যখন পিঙ্ক কালার দেখা যাবে কাটার পরে বুঝতে পারবেন যে মাছটা তরতাজা। আর যদি একটু কালচে টাইপের হয় তাহলে বুঝতে পারবেন যে মাছটা তরতাজা না, বরফ দেওয়া। তো এই মাছগুলো আমি অল্প কয়টা মাছই রান্না করব, কারণ কাঁটাযুক্ত মাছ বাসি হলে খাওয়া যাবে না। অল্প কয়টা মাছই রান্না করছি, তরতাজা মাছের স্বাদ তো আলাদা। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে মাছটা কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু লাগবে না এই রান্নাটা করতে, একদম দশ পনেরো মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তো আমি উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বড় মাছ, সেটা ইলিশ মাছই হোক বা অন্য যে কোনো মাছই হোক, যদি তরতাজা না হয় সেটাও স্বাদ হয় না। কিন্তু এই মাছটা ছোট হওয়ার পরেও অনেক বেশি স্বাদ হয়েছিল শুধুমাত্র তরতাজা হওয়ার কারণে। আর এখনকার যে কোনো মাছ বা যে কোনো কিছুর টেস্ট নষ্ট হয়ে যায়, বিশেষ করে ফ্রোজেন করে রাখার কারণে। তো ফ্রোজেন জিনিসের মজা তো আর সেরকম পাওয়া যায় না, তাই তরতাজা একবার এভাবে না ভেজে রান্না করে দেখবেন অনেক মজা লাগে। মাছ কষে যাওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এখন ঢাকনা দিয়ে জাস্ট বলক তুলে নিব। এখানে যেহেতু কোনো কিছু সিদ্ধ হওয়ার মতো নেই, মাছটা এমনিতেই কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আর বেশিক্ষণ একদমই লাগবে না এই রান্নাতে। কিছুক্ষণ উল্টে পাল্টে দিয়ে একটু নেড়ে চেড়ে মাছগুলো আমি নামিয়ে ফেলবো। রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। একদম কম মশলা দিয়েছি আমি, খুব সামান্য। লবণটা কম হয়েছে চেক করে নিলাম, সামান্য একটু লবণও দিয়ে দিলাম।
আপনারা কে কে এরকম পাতলা ঝোল খেতে পছন্দ করেন ইলিশ মাছের অবশ্যই কমেন্টে জানাবেন। এইসব মাছ একটু ঝোল ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো একটু সামান্য ফুটিয়ে নিলাম, আর দেখতেই পাচ্ছেন কীরকম ঝোল রেখেছি আমি। রান্না আমার হয়ে গিয়েছে, আমি আগুন নিভিয়ে এখন একটা বাটিতে বেড়ে নিচ্ছি। এখনই গরম গরম ভাত নিয়ে এই মাছের ঝোল দিয়ে খেতে বসে যাব। কে কোথা থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সাথে রেসিপিটি কেমন লাগলো সেটাও জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।